আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো সামিয়া সামিরকে নিয়ে স্কুলে যাচ্ছি। প্রতিদিনের রুটিন যেটা আপনাদের কাছে সবসময় শেয়ার করি, অনেক ভোর হয়ে যান আপনারা, তারপরেও কিছু করার নাই। আমার ফ্যামিলি ব্লগ বানাই যতটুকু, মানে এতটুকুর ভিতরে আমার জীবন, এতটুকু আমি শেয়ার করতে পারবো, আমার কিছু আসলে করার নাই। তো যাই হোক, ওদেরকে স্কুলে দিয়ে আবার বাসায় চলে আসলাম। এখন হচ্ছে এসে রান্না বান্না সবকিছু কমপ্লিট করলাম, টেবিলেও দিয়ে দিছি। আর এদিকে সামিরও চলে আসছে এই ফাঁকে, সামিয়াকে নিয়ে সামিয়ার পাপা চলে আসবে। তো এই তো খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ রেস্ট নিলাম। তারপর হচ্ছে যে অরিন বললো অরিনরা আসবে, তাই আমি রেডি হয়ে আবার বাইরে যাচ্ছি। বাসায় নাস্তা বানানোর মতো কিছুই ছিল না, তাই বাইরে যে হচ্ছে দুধ, তারপরে হচ্ছে যে পেঁয়াজু বানানোর কিছু জিনিসপত্র নিয়ে আসলাম। আর ওরা যেহেতু পান খায়, আমিও ওরা আসলে পান খাই, তো সবাই মিলে এই জন্য পানও নিয়ে আসলাম। আর বেশি কিছু করতে পারি না, পেঁয়াজু ভাজি করছি আর হচ্ছে চা বানাইলাম আর বিস্কিট। হঠাৎ করে আসছে তো এই জন্য বেশি কিছু আয়োজন করতে পারি না, আগে বাগে বললে অনেক কিছু রেডি করা যায়। যাই হোক, এখানে হচ্ছে আব্দুর রহমান চা খাচ্ছে, আর ও হচ্ছে আমার মতো চা খোর। আর চা খেয়ে মানে খুব প্রশংসা করতেছে, চা অনেক মজা হয়েছে। দুষ্ট দেখতে দেখতে মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়ে গেছে আব্দুর রহমান। সবাই ওর জন্য দোয়া করবেন। তো ওরা অনেক আগেই চলে গেছে, আর সামির বলছিল বিরিয়ানি খাবে, এই জন্য ওর পাপা বাইরে থেকে বিরিয়ানি নিয়ে আসছে, আর আমিও খেয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।